পশ্চিম বর্ধমান আসানসোলে ভাঙল অস্থায়ী ব্রিজ। দামোদর নদীর ওপর থাকা অস্থায়ী ব্রিজ ভাঙল হঠাৎই। সংযোগ বিচ্ছিন্ন হলো বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানের। চিন্তায় নিত্যযাত্রীরা। হঠাৎ জলস্তর বৃদ্ধি হওয়ায় বাঁকুড়া প্রান্তে প্রায় ডুবে যাওয়া নৌকা উদ্ধারের চেষ্টায় স্থানীয়রা।
ভাঙলো প্রায় আমি যখন যাই প্রায় 7টা 8টা বাজছিল, তখন ঠিক ছিল, বানটা খালি বাড়ছিল, হালকা হালকা বাড়ছিল। তারপরে তো এই এসে দেখছি ব্রিজ ভেঙে গেছে। প্রায় 10টার সময় ব্রিজ ভেঙেছে, 10টার সময় ব্রিজ ভেঙেছে।
তুমি কি ওই পারে থাকো না এই পারে?
হ্যাঁ, আমি ওই পারে থাকি। আমরা কাজ রোজ যাওয়া আসা করি, তো আমাদের একটু কষ্ট হয় যাওয়া আসার জন্য, অসুবিধা খুবই। ব্রিজ ভেঙে গেল।
এখন কিভাবে যাবে?
এখন তো এটা দেখছি কি করা যায়, না হলে নৌকা চললে ভালো, না হলে এধারে থাকতে হবে কোনখানে। তাতে এটা সমস্যা, আমাদের অসুবিধা এটাই।
এখন তারা যেতে পারবেন না।
যেতে পারবো না, এটা ঘুরে যেতে হবে ওদিকে।
কত মানুষ এই ব্রিজ দিয়ে আসা যাওয়া করে?
প্রায় বহু মানুষ আসা যাওয়া করে, প্রায় 1-1.5 হাজার আসা যাওয়া করে মানুষ সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত।
সকালে ঠিক ছিল ব্রিজ?
হ্যাঁ, সকালে ঠিক ছিল, সকালে পেরিয়ে গেছি। তারপর তো এসে দেখছি এটাই তো ভেঙে গেছে, প্রায় 10টা 9টার সময় ভেঙেছে ব্রিজটা।
এবার যদি নৌকা চলাচল যদি না হয়, কত কিলোমিটার আপনাদের ঘুরে যেতে হবে?
হ্যাঁ, বহুতটা ঘুরে যেতে হবে। প্রায় নৌকা যদি চললে ঠিক আছে, নাহলে ট্রেনে যেতে হবে, বাসে ট্রেনে যদি ঘুরে যেতে হবে তো প্রায় অনেকটা ঘুরে যেতে হবে, বহুত ইয়ে হয়, দিক্কত হবে, বহুত কষ্ট হয়ে ঘুরে যেতে অনেকটা হবে। তো আসা যাওয়ার জন্য বহুত কষ্ট আমার, এটা আমার জন্য অনেক মানুষের তো কষ্ট হচ্ছে, বুঝছেন, অনেক মানুষ কষ্ট।
এই বাকি যারা ধরুন সকালে এসছে, তারা তো যাবে, বাড়ি ফিরবে।
হ্যাঁ, বাড়ি ফিরবে। এবারে যে এসে দেখবে সেটা সমস্যা পড়ে যাবে। এবারে কখনো যাবে, এই নৌকা চললে ভালো, নাহলে অসুবিধা হয়ে যাবে মানুষের আসা যাওয়ার জন্য। অনেক মানুষ ট্রেনে যাবে, ট্রেনে চলে যেতে হবে। এবারে তো অসুবিধা, যেতে তো হবে, বাড়িতে যেতে হবে, নাহলে এধারে রইতে হবে, নদীর এপারেই থাকতে হবে।
রাতটা আপনাকে এদিকে কাটাতে
এদিকে কাটাতে হবে কোনখানে, সাজকলে বাজার করে কাটাতে হবে কখনো, যেখানে সেখানে রাস্তার কাটাতে হবে রাত্রে। এবারে দেখা যায়।
হঠাৎ দেখছি ব্রিজটা ভেঙে গেছে, আর পার হওয়ার রাস্তা নেই কোথাও।
তো এরকমভাবে কি মানে যান চলাচলের কতটা অসুবিধার মুখে পড়তে
অনেক অনেক প্রচুর অসুবিধা। মানুষজন কাজে গেছে, এবার আসতে পারবে না ঘর।
এই যে এটা কখন হলো?
এটা সকাল 9:30টার সময় হয়েছে।
এই যে যারা ডেলি প্যাসেঞ্জার যাওয়া আসা করে এই ধার দিয়ে, এবার সকালবেলায় তো তারা
হ্যাঁ, তারা কাজে চলে গেছে, এবার কিসে আসবে সেটাই।
কতটা অসুবিধার মধ্যে এবার আপনাদের পড়তে হচ্ছে?
অনেক অসুবিধা।
কিছুদিন আগেও তো আপনাদের মানে
হ্যাঁ, আবার একবার হয়েছিল, আবার ভেঙে গেছিলো ব্রিজটা। তো এসে মানুষকে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
তো এবার কোনটা দিয়ে যাবেন?
ওই ভূতাপড়ি থানায় একটা ব্রিজ হয়েছে, আর একটা আছে, ওটা ভাঙবার অবস্থায় চলে এসেছে।
তো তারপরে কি আপনাদের তাহলে কি
অনেক অনেক বিপদের ঝুঁকি নিয়ে যেতে হবে ওপার।
মানে কোন ধারে যায়?
ওই পারে যাব।
ওই পারে মানে কোন?
বাঁকুড়া জেলা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
বাঁকুড়া আর পশ্চিম বর্ধমানের মধ্যে যে আপনার এই ওই শুধু ব্রিজের আসা যাওয়া করেন।
সংযোগস্থল ওই ব্রিজ। হ্যাঁ।
দেখছি যে ব্রিজটা কিছুটা অংশ ভেঙে গেছে আর যোগাযোগ বিচ্ছিন্ন। পশ্চিম বর্ধমান থেকে বাঁকুড়া যাওয়ার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে।
আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি আসছিলাম পশ্চিম বর্ধমান থেকে, বানপুর, আর যেতাম বাঁকুড়া।
যাবেন?
শালতোড়া।
কি কি হলো, কি দেখলেন?
এসে দেখছি ব্রিজটা ভেঙে গেছে আর যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে।
কতটা সমস্যা এটাতে?
সমস্যা মানে খুবই সমস্যা, যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। এরপর দূরবর্তী ব্রিজের পাকা সেতুর কথা বলা হয়, তো পাকা সেতু মেজিয়াতে আছে, আর এইদিকে আছে ডিসেকর ঘাটে। তো ডিসেকরটা অনেক দূর, মেজিয়াটা অনেক দূর। যেটা 10 কিলোমিটার রাস্তা, সেটা 50 কিলোমিটার ঘুরে যেতে হয়। আর আমাদের তো বাইকে তাও যাওয়া যায়, যারা সাইকেল নিয়ে ওই পার থেকে এই পারে এসেছে, বাঁকুড়া থেকে বর্ধমানে সবজি নিয়ে অনেকে বিক্রি করতে আসে, তারা সকালে হয়তো পার হয়ে গেছে, তখন ব্রিজ ছিল, এখন ব্রিজ ভেঙে গেছে। এবার ওরা সাইকেল নিয়ে এপারে এসেছে, পশ্চিম বর্ধমানে এসে পরে বাঁকুড়া ওরা সাইকেল নিয়ে অতটা ঘুরে ঘুরে যাওয়া খুবই কষ্টকর ওদের পক্ষে। আর বর্ষাকালে প্রতি বছরই ব্রিজ ভেঙে যায়, নৌকায় যাওয়া আসা অনেক সমস্যাজনক। আর এই সমস্যা বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান দুই তীরে যারা বাসিন্দা, তারা প্রতি বছরই বর্ষাকালে কিন্তু ভোগ করে।
এই তো গ্রীষ্মকালের মধ্যেই সমস্যা, এখন তো বর্ষা সেগুলো তো আসেনি।
এই বর্ষা আসেনি, তাও ব্রিজ ভেঙে গেল এবার। আর এই ব্রিজটাই একমাত্র যোগাযোগ।
কতটা কষ্টের মধ্যে আপনাদের এবার চলাফেরা?
কষ্টটা বর্ণনা মানে করা যাবে না, খুবই কষ্ট।